নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। দেখুন, সত্য, ন্যায় এবং আদর্শের পরাকাষ্ঠা যদি আমরা বলতে চাই, এরকম বেশ কিছু পুরুষের নাম আপনারা পৌরাণিক বিভিন্ন উপাখ্যানে পাবেন। তার মধ্যে অবশ্যই মহাভারত আপনাকে এমন একজন ব্যক্তির পরিচয় করায় যে জীবনের নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সত্য, ন্যায় এবং নিষ্ঠার পথে চলেছেন। তিনি হচ্ছেন জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির। মানে আপনি যদি কর্ণকে বাদ দিয়ে ধরেন, জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির। অন্যদিকে আমি যদি দেখি, আপনারা যারা বেনারস গেছেন, সেখানে কালুডোমের বাড়ি দেখেছেন। কালুডোম বা রাজা হরিশ্চন্দ্র ঘাট বলে একটা ঘাট আছে। দেখবে যখন ওই আমরা গঙ্গা ভ্রমণে বেরোই, তখন আপনারা যারা গেছেন বারাণসীতে, তুমি তো গেছোই মনে হয় অনেকবার, হ্যাঁ হ্যাঁ, যেখানে হরিশ্চন্দ্র কিন্তু জীবনের ওই পাপস্খলন জন্য মরা পোড়ানোর একটা আদেশ ছিল খুব সম্ভবত।
যেন উনি মরা পড়াতেন শনির
তো এরা ছিলেন হচ্ছে সত্য ন্যায়ের পরাকাষ্ঠা। কিন্তু আজকের দিনে আমরা এই পারসেপশনকে নানানভাবে বদলে ফেলেছি। এখন আমরা কি বলি, যে যদি দেখা যায় যে আমার ক্ষতি হচ্ছে তাহলে তুমি মিথ্যে কথা বলো, তাতে কোনো ক্ষতি নেই। যদি দেশের স্বার্থে কোনো ক্ষতি হয় তাহলে তুমি সেখানে মিথ্যে কথা বলতে পারো, কোনো ক্ষতি নেই। যাই হোক, এরকম বলে আমরা ব্যাপারটাকে লঘু এবং বাস্তব সময় উপযোগী করে তো সব। দেখুন, আজকে থেকে পৌরাণিক যুগে যা ছিল সেটা একই রকমভাবে অনড়, অনাবিল, অপরিবর্তিত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই। কারণ মহাভারত চলতো রথে। এখন যদি আমি ভাবি যে পাকিস্তানের সঙ্গে অপারেশন সিন্দুরে ভারত রথ নিয়ে যাচ্ছে, তো it is very মানে ইমপ্র্যাকটিক্যাল একটা ইস্যু হবে। সময়ের সঙ্গে সঙ্গে যুগ বদলায় এবং সময় বদলায়, বিভিন্ন ঘটনা, জিনিস, মানুষের জীবন, আচার আচরণ সব বদলায়। কিন্তু দেখবেন আজকে আমরা কি বলি, এটা হচ্ছে কলিযুগ। এই কলিযুগের অবতার হিসাবে কলিযুগের শেষে নেমে কে আসবেন? কল্কি অবতার, সেটাও বিষ্ণু বা নারায়ণের অবতার। এবং কালকে শ্রীদেব খুব ভালো লাগছিল, কালকের অনুষ্ঠানে কৃষ্ণ এবং রাধা নিয়ে আলোচনা করছিলেন। এরপর মানে আমি জিজ্ঞেস করলাম, তুমি যে কৃষ্ণ রাধা নিয়ে আলোচনা করছো এত, তো তুমি কৃষ্ণ রাধাকে কতটা মান? ঠিক কালকের প্রোগ্রাম শেষে আপনাদেরকে live আলোচনা করি এগুলো এই জন্য। তো জিজ্ঞেস করলাম, তো কালকে শ্রীদেব আমাকে একটা ছবি দেখালো ওর বাড়ির, মানে you can't imagine that how impressive the picture is, how impressive. Krishna এবং রাধার ছবি ওর বাড়ির একেবারে ঢোকার দরজাতে। তো আমার শ্রদ্ধা সম্মান বেড়ে গেল। যে মানুষকে যে কথা বলছে সে যদি নিজে সেই আদর্শ এবং মার্গচারী হয়, সেই নিষ্ঠা পদচারী হয়, তাহলে তার থেকে মানুষ অনেক, যেমন অনেকে বলেন, অনেক মানে বিশ্বাস করো শ্রীদেবী ওয়াজ সিটিং here, বহু জ্যোতিষকে বলতে শুনেছি, আমাকে অনেক অনেক কথা বলতে পারেন, খারাপভাবে বলতে পারেন যে তুমি শ্রীদেবের প্রোগ্রাম করো বা আরও অনেকের প্রোগ্রামে এই কথাগুলো বলো। অনেকে বলেন তারাপীঠ যান, যজ্ঞ করুন, যজ্ঞ করুন। তাদের একটু জিজ্ঞেস করবেন আলাদা নিয়ে গলির মধ্যে, দাদা আপনি কবার যান? হ্যাঁ, তারাপীঠের কাজ বাড়িতে বসে করা যায়। তো শ্রীদেব বছরে তিনশো পঁয়ষট্টি দিনে যে কটা অমাবস্যা হয়, মানে বারো থেকে চোদ্দটা অমাবস্যা, সব কটাতে তারাপীঠে যায়, তবে সে তারাপীঠের কথা বলে। যে যেটা ধারণই করেনি সে সেটা বলে কি করে? আমি কারোর সমালোচনা করতে চাইছি না। তো আজকে ন্যায় নিষ্ঠার কথা বলবো। ন্যায় নিষ্ঠা, সদাচরণ, আদর্শ আদর্শ যুক্ত মানসিকতা, নীতি নিষ্ঠা, এগুলো শনিদেবকে, অর্থাৎ যে শনিদেবকে নিয়ে এত কথা শোনা যায়, সেই শনিদেবকে তুষ্ট করতে এবং জীবন মার্গকে প্রশস্ত করতে কতটা সাহায্য করে, সত্যি কি এর মাধ্যমে নির্বাণ লাভ করা সম্ভব? আমি স্বাগত জানাবো শ্রীদেবকে, আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছে শ্রীদেব, স্বাগত।
একদম, সবাইকে নমস্কার।
হুম হুম
হ্যাঁ, স্পেশালি যখন কৃষ্ণ রাধা বা ভগবানের কথা বলি তখন আমার মনে হয় যে হয়তো আমার বাড়িতে অনেকে আসেন যান, তারা যখন বাড়িতে ঢুকবেন তারা যদি ভাবেন যে লোকটা দেখা গেল বাড়িতে আমি অন্য কারো ছবি লাগিয়ে রেখেছি, এটা নয়।
হুম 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 কিন্তু টিভিতে কৃষ্ণ রাধার কথা বলছি।
আলটিমেটলি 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 এটাও নয় যে কৃষ্ণের ওই জায়গাটাই হয়তো পছন্দ হয়েছিল তাই উনি ওখানে এই জায়গাটা করে নিয়েছেন। তো আমার ঘরের যে মেন দরজাটা, মানে কেউ যদি কর্নিং বেল টেপে দরজাটা যখন খুলবেন, আমি আগামী দিনে হয়তো কখনো না কখনো দেখানোর চেষ্টা করবো, দেখাবো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ, ছবিটা একবার পারলে দেবেন। ঠিক ঠিক ঠিক।
তো খুললে পরে দরজাটা খুললেই আপনি দেখবেন আগে থেকে কৃষ্ণ রাধার মুখটা যেন এগিয়ে আছে এবং হাসি মুখ।
হ্যাঁ হ্যাঁ
তো স্পেশালি আমার বাড়িতেও যারা রয়েছেন তারা কখনো ওই রাগারাগির মধ্যে আমি সবসময় না করি যে না এই জিনিসগুলোর মধ্যে কোনো কারণেই কেউ না ঢোকেন, তাতে আলটিমেটলি কৃষ্ণ দুঃখ পায়।
হুম হুম
তো দেখবেন কৃষ্ণের মুখ সবসময় হাসি, এবং আমার মনে হয় পৃথিবীর যত প্রবলেম আছে সব হাসি মুখে শেষ করা যেতে পারে, সমাধান হতে পারে।
সমাধান করা যাবে, একদম তাই, একদম তাই।
তো এর থেকে বড় রেমেডি আমার মনে হয় পৃথিবীতে কিছু হয় না।
হুম
এটা গেল এক নাম্বার। দ্বিতীয় কথা, আমার মনে হয় যে প্রত্যেকের মধ্যে একটা জিনিসের খুব দরকার আছে। হ্যাঁ, আমি আসছি সেই জায়গাটাতে, কিন্তু তার আগে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। যখন যুদ্ধের প্রায় শেষ জায়গায়, তখন ভীষ্ম পিতামহকে জিজ্ঞাসা করেছিলেন শ্রীকৃষ্ণ যে তুমি তোমার ছেলেকে প্রেম দিয়েছো, ভালোবাসা দিয়েছো, আর কি কি দিয়েছো? বলছে আমি আমার ছেলেকে রাজ্য দিয়েছি, আমার ছেলেকে আমি বুদ্ধি দিয়েছি, আমার ছেলেকে সমস্ত কিছু দিয়েছি। বলছে সব কিছু দিয়েছো কিন্তু সংস্কার দাওনি।
তো ডিফারেন্স হচ্ছে আমাদের লাইফে যদি সংস্কার থাকে না, যে বাবা মা এটা করছে তার মানে জেনারেলি ছেলে মেয়ের কোথাও না কোথাও যতই খারাপ লাগুক কিন্তু একটা না একটা টান থাকবে তার প্রতি। এইটা আমি আমি সবসময় একটা কথা বলি যে আমি আমি সবসময় হ্যাঁ
খুব ভালো কথা বললে। আজকালকার দিনে সংস্কারের সত্যি অভাব অনেক ক্ষেত্রে।
সত্যি, এবং আমার মনে হয় যে পায়ে হাত দিয়ে প্রণাম করার ব্যাপারটা দেখবেন কমে গেছে।
ঠিক। হুম হুম
জন্মদিনে দাদু দাদু ঠাকুমাকেও তোমরা আমার প্রণাম নিয়ে বলে ফোন করছে, হয়তো বাড়ি এক কিলোমিটারের মধ্যেও নয়।
হুম ঠিকই।
হ্যাঁ, তো আলটিমেটলি কেন হবে এটা, পায়ে হাত দিয়ে প্রণাম করার জায়গাটা তো অবশ্যই রাখা উচিত, এটা তো সংস্কার না আমাদের ভারতীয়দের মধ্যে, এটা একটা পার্ট।
হুম
আচ্ছা, কালকে আমি আমাদের দেবাশিসদার বহু প্রশংসা করেছিলাম, দেবাশিসদা হয়তো এই মুহূর্তে ভুলে গেছে, কাম ক্রোধ ভয় এই জিনিসটাকে নিয়ে দেবাশিসদা প্রশ্ন করেছিল।
হুম হুম হুম
তো আমি বারবার করে বলেছিলাম এটা দেবাশিস চক্রবর্তী বলেই প্রশ্নটা উঠে আসতে পেরেছে, আদারওয়াইজ আমার মনে হয় না কারোর মুখ থেকে আমি আজ অব্দি মানে ন বছর দশ বছর হতে চললো প্রোগ্রাম করছি ctvn, কারোর মুখ থেকে এরকমের আলোচনা শুনেছি। তো দেখুন, কাম কথার অর্থ হচ্ছে প্রেম, এটা থাকবে না এটা মানে নেই, কিন্তু কাম যেন অন্যের প্রতি, আপনার বাড়িতে ওয়াইফ রয়েছে কিন্তু তার বাদে যদি এক্সট্রা কাম আসে তাহলে সেটা কখনোই আপনাকে ক্ষমাযোগ্য নয়, এটাই শাস্ত্রে বলা হয়েছে।
হুম
ক্রোধ
কিন্তু শ্রীদেব, আজকের দিনেও সমাজে দাঁড়িয়ে পরকীয়া একটা বড় সমস্যা।
একদম
মানে আমি একটা জেলার কথা উল্লেখ করছি না, সেই জেলাতে গত এক বছরে সব থেকে বেশি গৃহবধূ পরপুরুষগামী হয়েছেন। হ্যাঁ, মানে আমি রেকর্ড বলছি এটা,
চিন্তা চিন্তা করে যায় এই এটা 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 একটা পার্ট।
ঠিক আছে। হ্যাঁ।
দ্বিতীয় পার্ট হচ্ছে ক্রোধ।
হুম
আপনি দেখবেন রাগ করে পৃথিবীর কোনো মানে কোনো সমস্যার সমাধান হয় না। সমাধান করতে গেলে পরে আমার মনে হয় যে ঠান্ডা মাথার দরকার আছে, এবং ঠান্ডা মাথার যারা তারা সবসময় এগিয়ে যান। ভয় ভয় একমাত্র ঈশ্বরকে ছাড়া যে অন্য কাউকে পেয়েছে না, তার পরাজয় সেখানেই হয়ে গেছে। যে যে কাজটা করতে গিয়ে ভয় পেয়ে গেছে, আপনি কৃষ্ণের কথা অনুযায়ী তার পরাজয় সঙ্গে সঙ্গে স্টার্ট। তো তাকে আলাদা করে পরাজিত করার কিছু নেই।
হুম
কাজ দেখে যে ভয় পায় বা কাজ করার জন্য যে ভয় পায় বা যে বিপদ দেখলে ভয় পায়, সে অলরেডি পরাজিত। তাকে আলাদা করে পরাজয় করার জন্য মালা পরানোর দরকার হয় না।
হুম
তো ভয় পাওয়ার আগে আগে ভাবুন যে আপনি কেন ভয় পাচ্ছেন, জিনিসটার রিয়েলিটি কী আছে, সত্যতাটা কোথায়। তো আমার মনে হয় এই জায়গাগুলো যদি বিচার করা যায় না, আমার মনে হয় যে সেই জায়গা থেকে আপনি অনেক আলাদা হয়ে যাবেন, আলাদা মার্গের মানুষ হয়ে যাবেন।
বেশ, মানে এটাই হচ্ছে নিষ্ঠা সৃষ্টিকর, মানে নিষ্ঠা এবং উপাচারের মূল ব্যাপার হচ্ছে এই বাৎসর্যগুলোকে বাদ দেওয়া আর কি।
একদম একদম একদম
কাম, ক্রোধ, মোহ, ভয়। আমি কালকে একদম পুরো ইংরেজিতেও আপনাদেরকে বলেছিলাম, আলোচনা করেছিলাম।
হুম হুম হুম
তো যাই হোক, এই এই মানে এই জীবনে আসতে গেলে, মানে এই ধরনের জীবন পেতে গেলে আমরা কিভাবে পাবো? কারণ আমরা তো একটা সাংসারিক জীবনের মধ্যে রয়েছি। এই সাংসারিক জীবনে বহু মানুষ আছেন আমার বিশ্বাস, যারা নিজের আদর্শে বা ভাবনায় চলতে গিয়ে পরিবারের জটিলতার কারণের জন্য সেখান থেকে বেরিয়ে আসেন।
একদম।
পারিবারিক জটিলতার কারণে সেখানে স্ত্রীর একটা ডিমান্ড থাকছে, বা ছেলেমেয়ের ডিমান্ড থাকছে, বা সংসারে যারা বয়স্ক মানুষ তাদের একটা ডিমান্ড থাকছেন, যদি তার বাবা মা বা শ্বশুর শাশুড়ি বেঁচে থাকেন, অথবা অর্থ উপার্জনের একটা জায়গা থাকছে। মানে বর্তমানে যে পরিমাণ মূল্যবৃদ্ধি হয়েছে, শ্রীদেব এটা বলতে কোনো আপত্তি নেই, যে সেটা সংকুলান করতে গিয়ে মানুষকে দেখা যাচ্ছে অনেক সময় অসৎ উপায় বা ব্যাকহ্যান্ডেড রোজগারের দিকে যেতে হচ্ছে। এই ক্ষেত্রে মানুষ কি করে নিষ্ঠাবান হতে পারে, বা ওই অসৎ যে মোহ, এটাও তো একটা মোহ, কাম ক্রোধ মোহ ভয়, সেখান থেকে বেরিয়ে আসতে পারে।
একদম। এক
আমি শুনবো তোমার থেকে উত্তর, কিন্তু তার আগে মনে হয় একজন ফোনে আছেন, তুমি চাইলে ফোনটা আগে নিয়ে নেব।
অবশ্যই।
বেশ, কে রয়েছেন ফোনে?
হ্যাঁ, আমি অভিক ঘোষ,
কোথা থেকে বলছেন?
বর্ধমান থেকে,
কোথা থেকে?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান থেকে। বেশ, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কেই জানবো।
আচ্ছা, অভিক বললেন তো নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিক ঘোষ।
বেশ, অভিক, আপনার জন্ম তারিখ?
চোদ্দো এগারো দু হাজার দুই, রাত্রি এগারোটা, কাটোয়া।
চোদ্দ এগারো দু হাজার দু হাজার দুই রাত এগারোটা,
দুই। হ্যাঁ হ্যাঁ, শ্রীখণ্ড, কাটোয়ার কাছে।
রাত এগারোটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত এগারোটা।
রাত এগারোটা, কাটোয়া। আচ্ছা,
ফার্স্ট কথা হচ্ছে অভিক বয়সে অনেক ছোট। প্রথমেই বলি যে নভেম্বর মাসে ছেলে মেয়েদের না আমার মনে হয় টিভিতে ফোন করে জানার প্রয়োজনই হয় না যে আমার লাইফে কি হবে, আমার ভাগ্য কেমন। আজ অবধি দেখেছো নভেম্বর মাসের ছেলে মেয়েরা কখনো পিছিয়ে আছে? একটাই মাস নিয়ে আলোচনা করি,
হুম।
কখনো দেখেছো কাউকে যে নভেম্বর মাসের ছেলে মেয়েরা এমন কোনো কাজ করছে যেটা তার করা উচিত না? কোনো দিন কোনো দিন দেখবে না।
না না
নভেম্বর মাসের ছেলে মেয়েদের লক্ষ্য সবসময় উপরে থাকে। নভেম্বর মাসের ছেলে মেয়েরা সবসময় ট্যালেন্টেড হয়। নভেম্বর মাসের ছেলে মেয়েরা গুণী হয়, নিজের জায়গাটা বোঝে, তারা যথেষ্ট নিজের ধর্মের প্রতিও যথেষ্ট আনুগত্য থাকে। তুমি নভেম্বর মাসের ছেলে, চোদ্দোই নভেম্বর হয়েছে, একদম মিডল অফ the month. তো সেই ক্ষেত্রে তুমি যদি টিভিতে ফোন করো তো আমার মনে হবে এটা দুঃখজনক। ফার্স্ট কথা হচ্ছে যে হ্যাঁ, জানার জানার ইচ্ছে প্রত্যেকের থাকে।
না না না,
হুম,
মীন রাশি তো, মীন রাশি সাড়ে সাতির একটু প্রভাব চলছে, সময়টা একটু এলোমেলো চলছে ভাই।
আমার আমার একটু।
এর বাইরে যে জিনিসগুলো হওয়ার ছিল তার জন্য হচ্ছে না বলে মনে একটা দুঃখ, চাপা দুঃখ, এবং প্রোগ্রাম দেখি একটা ফোন করি যদি তার সলিউশন পাই, এটা এটা ইচ্ছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মনে হয় আগামী দিন তুমি কোনোদিন কখনো কারোর কাছে জানতেই চেও না যে তোমার লাইফে কী হয়েছে। তোমার লাইফ সবসময় ভালো। মানে আমি দায়িত্ব নিয়ে বলছি, মীন রাশির ক্ষেত্রে এই নভেম্বর মাসের ছেলে মেয়েদের ক্ষেত্রে কখনো খারাপ হওয়ার জায়গা নেই। শুক্রটা বকরি আছে, এদিকে বাকি রয়েছে শনি। আচ্ছা লগ্ন দেখো, লগ্নে বৃহস্পতি, আমি বলছি তো তোমাকে কি বলবো, দেখো তোমাকে জন্মছক দেখানো হচ্ছে, লগ্নে বৃহস্পতি বসে রয়েছে।
হুম
লগ্ন মানে গৃহ, গৃহে যদি গুরু থাকে তারপরে তাকে চিন্তা করতে হয় লাইফ নিয়ে।
পর কি করবো সিদ্ধান্ত নিতে পারছি না।
না তোমার তোমার কি মনে হয় এরপর আমি কন্টিনিউ করবো কি করবো না? তোমার কি মনে হয়?
হ্যাঁ, না মানে আমি পড়াশোনা করবো না চাকরি করবো না ব্যবসা করবো, আমি এটা ঠিক করতে পারছি না।
এইবারে ভাবো, যার লগ্নে বৃহস্পতি তার কাছে তিনটে অপরচুনিটি আছে, পড়াশোনা করার জায়গাও আছে, চাকরি করার জায়গাও আছে, ব্যবসা করার জায়গা আছে।
হুম, হ্যাঁ, ওই জন্য কনফিউজড।
এরপর এরপর বলো আমি কন্টিনিউ করবো কিনা।
হ্যাঁ, মানে আমি এখন মানে সঠিকভাবে, না না সে তো বটেই, কিন্তু মানে
আনন্দ পেয়েছো না পাওনি? সত্যি কথা বলো। ব্যাস, নিজের ডিসিশন নিজে নাও, বাকি কিচ্ছু বলার নেই। যেমন আছো তেমন থাকো। দুটো গ্রহ বলেছি একটু ডিস্টার্ব হয়েছে, ইন ফিউচার নিজের পায়ে যখন দাঁড়িয়ে যাবে দুটো গ্রহের প্রতিকার করিয়ে নিও।
কোন কোনটা এটা?
হ্যাঁ
বৃহস্পতি এই শুক্র আর শনি একটুখানি কোথাও না কোথাও ডিস্টার্ব আছে, জীবনে একটু পরিশ্রমের মাত্রা বাড়িতে, কিন্তু ওর ক্ষেত্রে এগুলো কোনোটাই প্রযোজ্য নয়।
হুম,
এমনিতেই ভালো, ও আরেকটু ভালো থাকার জন্য, আরেকটু লাক্সারি লাইফ লিড করার জন্য যেটা দরকার সেটা আমি মানে স্টার্টিংয়েই বলে দিয়েছি। অভিক, মনে হয় এরপর আর কন্টিনিউ করা উচিত?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো, বেস্ট অফ লাক ভাই, ভালো থাকো।
হ্যাঁ, ভালো থেকো, thank you, ভালো থেকো।
একদম।
এইভাবে আর এক এক সংখ্যারও জাতক, এক কি মানে সূর্যর মনে হয় জাতক।
না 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 না, একদম নভেম্বর মাস একদম আলাদা গো।
হ্যাঁ,
নভেম্বর মাসে তুমি কোনো ছেলে মেয়েকে দেখবে না মাটিতে মিশে গেছে, কোনোদিন কিছু হয়নি লাইফে, উন্নতি হয়নি, এটা কোনোদিন হতে পারে না।
হুম হুম, আচ্ছা,
নভেম্বর মাসের ছেলেমেয়েরা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
ঠিক।
আমি তোমার প্রশ্নের উত্তরটা দিই।
হুম
আমি আগের দিন কি প্রসন্তার সাথে কথা বলতে বলতে অনেক মানে বলছিলাম যে অনেকে মনে করতে পারেন যে দেবাচার্য এই প্রোগ্রামে এসে শ্রীকৃষ্ণ বা রাধা বা দেবতাদের নিয়ে এত আলোচনা করেন কেন?
হুম,
প্রথম কথা হচ্ছে যে এক্ষেত্রেও আমাকে একবার ব্যাকেই যেতে হবে, মহাভারতে যেতে হবে। যখন যুদ্ধ বাঁধে, মানে আমাদের মহাভারতের যুদ্ধ যখন বাঁধে, ন্যায় যুদ্ধ, তখন কিন্তু সঞ্জয়কে ডেকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে, সঞ্জয় তুমি রাজজ্যোতিষীকে ডাকো।
মহাভারতের যখন যুদ্ধ, ন্যায় যুদ্ধ। হুম
ধৃতরাষ্ট্র বারবার বলেছে রাজজ্যোতিষীকে ডাকো ডাকো এবং জিজ্ঞাসা করো এতে কি যুধিষ্ঠির জিতবে কিনা।
হুম হুম হুম
বলছে রাজজ্যোতিষ এসেছে, এসে জিজ্ঞাসা দেখেছে, নিজের মতো করে সমস্ত গ্রহ নক্ষত্রকে দেখে বলেছে প্রতিটা নক্ষত্র প্রতিটা গ্রহ যুধিষ্ঠিরের ফেভারে, কোনো কারণে যুধিষ্ঠিরের হার হতে পারে না।
হুম, তাহলে তারপর?
এইবারে যখন যুদ্ধে গেল, মানে ন দিনে আঠেরো হাজার সেনা শেষ।
হুম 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 হুম
যখনই সেনা শেষ হতে আরম্ভ করলো তখন ধৃতরাষ্ট্র আবার জিজ্ঞাসা করলো, সঞ্জয় কি বলছে ইয়ের জায়গা, মানে আমাদের মহাভারতের যুদ্ধের কুরুক্ষেত্রে, কুরুক্ষেত্র কি বার্তা দিচ্ছে?
হুম হুম
বলছে আমাদের সৈন্য এখন অর্ধেক পজিশনে এসে দাঁড়িয়ে আছে। বলছে রাজজ্যোতিষীকে আবার ডাকো।
হুম
আবার রাজজ্যোতিষী এসছে। রাজজ্যোতিষী বলছে মহারাজ আমি আপনাকে সত্যি কথা বলছি, এখনো পর্যন্ত যতগুলো গ্রহ আছে, যতগুলো নক্ষত্র আছে, সবকটা যুধিষ্ঠিরের ফেভারে রয়েছে, যুধিষ্ঠিরের হয়ে লড়াই করছে।
হুম হুম
বলছে তাহলে এরকম হচ্ছে কেন? বলছে ওই যুদ্ধে এমন কেউ একজন আছে যেই নক্ষত্র এই গ্রহগুলোকে মানে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে।
হুম, নিয়ন্ত্রণ করছে।
বলছে এই একটাই কারণ। তো তার আলোচনা যদি আমি জ্যোতিষীর প্রোগ্রামে না করি, আমার মনে হয় সব থেকে বড় অধর্ম আমি করব। আর মোহ কথাটার অর্থই হচ্ছে অধর্ম। মোহ যতক্ষণ আপনার মধ্যে থাকবে ততক্ষণ আপনি অধর্মের পথে যাওয়ার জন্য রেডি আছেন। এটা হচ্ছে বাস্তব।
আচ্ছা আচ্ছা, এবার এই যে যে কালকে যে আলোচনা করছিলাম তার মধ্যে একটা জিনিস আলোচনা করা আমার মনে হয় খুব দরকার, সেটা হচ্ছে কামের পরবর্তীতেই যেটা আমরা বলেছিলাম সেটা হচ্ছে ক্রোধ।
ক্রোধ, রাইট,
এবার ক্রোধ হচ্ছে এমন একটা জিনিস, আমরা বহু মানুষকে দেখেছি ক্রোধান্বিত হয়ে এমন কাজ করতে যেটা একেবারেই তার জন্য সুটেবল নয় এবং সাধারণ সমাজ ব্যবস্থার কাছেও এক্সপেক্টেড নয়।
হ্যাঁ, হুম, একদম,
তাহলে সেই ক্রোধ, সেটা আমাদের পরিবার হতে পারে, আমাদের অফিসে থাকতে পারে, হ্যাঁ মানে যে কোনো কর্মস্থলে থাকতে পারে।
হুম।
এই ক্রোধকে কন্ট্রোল করার জন্য কি করা উচিত বা তার কোনো জ্যোতিষী উপায় আছে কিনা?
এক্ষেত্রে দুজনের নাম বলি তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
হুম
একজনের নাম যুধিষ্ঠির, একজনের নাম হচ্ছে দুর্যোধন, আরেকজনের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। একজন বড় বড় যোদ্ধাদের নিয়ে, তীরবান যারা আছেন, তীরন্দাজ আছেন, তাদেরকে নিয়ে যুদ্ধে গেলেন, গিয়ে মানে যুদ্ধে পরাজয় লাভ করলেন।
হুম
আরেকজন শ্রীকৃষ্ণ হাতে অস্ত্রটা পর্যন্ত তোলেননি, শুধু হাসতে হাসতে যুদ্ধটাকে জয়লাভ করেছিলেন।
হুম হুম হুম
তো ডিফারেন্স হচ্ছে রাগ করলে হারাতে হবে, রাগ করলে পরাজয় স্বীকার করতেই হবে।
আচ্ছা,
এবারে গৃহে বাড়িতে যদি ছেলে মেয়ের মধ্যে কোনো কারণে টেম্পার বাড়তে থাকে, আপনি জানবেন এই টেম্পারমেন্টটা কোথাও না কোথাও ওর এক্সপেকটেশনগুলো কমপ্লিট হচ্ছে না, যেগুলো আপনি এতদিন ধরে কমপ্লিট করে এসেছেন এখন আর পারছেন না। তার মানে আপনাকে কোথাও না কোথাও দাঁড় দাঁড়িয়ে টানতে হয়েছে। দেখা গেল মাধ্যমিক দিচ্ছে ছেলে, মোটর সাইকেল টান চাইছে, আপনি জানেন দিলে দুর্ঘটনা অনিবার্য, তো আপনি দিতে চাইছেন না, তখন তো ছেলে জেদ দেখাবেই, কারণ এতদিনও চাইতে চাইতে আপনি জিনিসগুলো দিয়ে এসছেন। তো ওকে এখন দুটো রাস্তা আছে, এক হচ্ছে জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন, দ্বিতীয় হচ্ছে আমাদের অনেক সময় বলি না কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে, কাউন্সিলিং করতে পারেন, তৃতীয় হচ্ছে ওকে ভালো করে মানে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করুন, এটা ওর বয়সই নয় গাড়ি চালানোর জন্য। তো রাগ কমানোর যে রাস্তাটা সেটা ছোটদের ক্ষেত্রে এটা, বড়দের ক্ষেত্রে দেখুন বড়রা স্পেশালি রাগ বলে কোনো ওয়ার্ডই হয় না আমার মনে হয়, নিজে থেকে নিজেকে বেশি উত্তেজিত করার যে পরিমাণ বা তারপরে মুখ দিয়ে মুখ দিয়ে যে ভাষাগুলো খুব জোরে জোরে বেরোতে আরম্ভ করে, তখন আমরা ভাবি আমরা রেগে গেছি, কিন্তু ভেতর থেকে আমরা জানি এই রাগটা আমি হয়তো আমার ফ্যামিলির ওপর নিতে পারবো, কিন্তু আমার বসের সামনে গিয়ে এই সেম কথাগুলোই বলতে পারবো না। বস হাজার একটা ধমক দিক, বাজে কথা বলুক, উল্টো পাল্টা বলুক, আমাকে ব্লেম করুক, কিন্তু আমার বলার ক্ষমতা নেই। তার মানে রাগটা ক্রিয়েটেড, নিজের থেকে তৈরি হচ্ছে, স্থান ভিত্তিক, একদম একদম
হুম, এবং স্থান ভিত্তি, স্থান ভিত্তিতে কখনো বাড়ছে কমছে, কাজে সেটাকে আমি কন্ট্রোল করতে পারি, চাইলেই কন্ট্রোল করতে পারি।
চাইলেই কন্ট্রোল করতে পারি,
আচ্ছা, আরেকটা হলো হচ্ছে তোমার লোভ। এই যে লোভের জায়গাটা, কালকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করছিলাম তার সঙ্গে এটা কোথাও না কোথাও যুক্ত এবং আজকের টপিকের সঙ্গেও প্রাসঙ্গিক, কারণ আজকে আমরা শনি দেবতাকে নিয়ন্ত্রণের কথা বলছি।
একদম।
এই শনি দেবতাকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা জানি যে লোভহীন ব্যক্তি তিনি সবসময়, কারণ যেহেতু তোমরা সবসময় বলো যে শনিদেব হচ্ছে নিষ্ঠাকে কর্মব্যস্ততাকে, ডেডিকেশনকে উনি পছন্দ করেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই যে লোভহীন জীবন, এটা একদিকে যেরকম শনিদেবতাকে তুষ্ট করতে পারে, সমাজের কাছে আমাকে নির্লিপ্ত রাখতে পারে, পাশাপাশি আরেকটা জায়গায় লোভ তৈরি হয়, যেটা হচ্ছে খাদ্যের অভ্যাসের উপর, যেটা তুমি কালকে বলেছিলে যে রাস্তায় আমরা দেখছি সাজানো ফুড কর্নার এখন তো আছেই, মানে এদিকে উত্তর চব্বিশ পরগনা রসগনগরও ফুড কর্নার আছে, এদিকে যারা জানে এই সাউথের দিকে পাটুলিতে সে বিরাট লম্বা ফুড কর্নার, এছাড়াও অনেক সেভারেল জায়গা আছে, কলকাতাতে তো আছে।
একদম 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 একদম।
এখন এই যে লোভ নিয়ন্ত্রণ করা, খাদ্যের লোভ, আমি বলছি জীব লালসা, জিহ্বা লালসা, এটাকে যদি মানুষ নিয়ন্ত্রণ করেন তার জন্য কি বিশেষ কোনো ধ্যান তপস্যা বা কোনো রীতি রেওয়াজ, কোনো নিয়ম আছে কিনা? এক। আর দ্বিতীয়ত হচ্ছে, কালকের প্রোগ্রামের সূত্র ধরে টেনি, তুমি কালকে বলেছো যে আমাদের আমিষ খাওয়া বা জীব হত্যা করা হচ্ছে, এই জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তাহলে আমরা মানে মানুষকে তো বেঁচে থাকতে গেলে একটা খেতে কি করা উচিত?
না, উচিত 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 নয় বললে ভুল বার্তা হয়তো যাবে, আমি একটু একটুখানি সংশোধন করি।
হুম হুম হুম
আমি বলেছি আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় রিজেক্ট করছে তাকে, তারপর আমরা তাকে গ্রহণ করছি।
হ্যাঁ, তাকে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের চোখ দেখতে চাইছে না ওই পশুটাকে কাটা বা রক্ত দেখতে চাইছে না, আমাদের ত্বক সেটাকে ধরতে চাইছে না, কাঁচা মাংস আমরা খেতে চাইছি না, হ্যাঁ, তো কান আমাদের ওই পশুটার আওয়াজ, লাস্ট আওয়াজটা নিতে চাইছে না, নাক আমাদের ওই দুর্গন্ধটা নিতে চাইছে না।
হ্যাঁ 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 হুম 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 হুম
এই পাঁচটা জায়গা থেকে আমাদের অলরেডি রিজেক্ট করে দিয়েছে।
হুম
তো তারপর আমরা যদি ওটাকে ইনটেক করি শরীরের মধ্যে, ইন্দ্রিয় ইন্দ্রিয়গ্রাহ্যতা একদমই নেই।
মানে ইন্দ্রিয় গ্রাহ্যতা নয়, নেই আর কি।
তো এই ইন্দ্রিয়গুলোকে কে তোমার মধ্যে বাঁচিয়ে রেখেছে?
হুম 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 হুম
ঈশ্বর, প্রভু। তো সে যখন চাইছে না, আমি কেন সেটাকে নেব? এটা হচ্ছে আমার কথা।
আচ্ছা, তুমি কালকে এই যুক্তি দিয়েছিলে।
একদম
তাহলে আমার কথা হচ্ছে যে এই লোভকে নিয়ন্ত্রণ করা বা সাধারণ স্বাভাবিক যে খাদ্য প্রক্রিয়া, সেটা তাহলে কিভাবে কি হবে, যদিও এটা ডায়েটের অনুষ্ঠান নয়।
না না না, একদমই না।
হ্যাঁ
আমার মনে হয় হাজার একটা নিরামিষ খাবার আছে এবং যেগুলো খুব টেস্টি এবং হেলদি, তো আমার মনে হয় সেগুলো খেলে পরে কোনো রকম প্রবলেম হওয়াই উচিত না।
হ্যাঁ হুম হুম
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মানুষ তো আমরা আলটিমেটলি, তো কোথাও না কোথাও এর মধ্যে থেকে হুট করে বেরিয়ে যাওয়াটাও আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম
দীর্ঘদিন যদি কোনো কারণে আপনি নামের মধ্যে দিয়ে থাকেন, তো দেখবেন, নাম মানে আমি বলছি প্রভুর নাম, যে কোনো ভগবানকে আপনি ভালোবাসুন না কেন, আমার মনে হয় সেই জায়গাটা আপনি অটোমেটিক্যালি আপনার মধ্যে এসে যাবে। নিরামিষটাকে তখন আপনার মনে হবে আলটিমেটলি ভোগ, প্রভুর ভোগ, বাকিগুলোকে আপনার মনে হবে না যে আপনি গ্রহণ করবেন।
হুম
এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদেরকে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনার মধ্যে সেই চেতনাটা আসছে, সেই ভেতর থেকে ভেতরটা টোটাল ফাঁকা থাকবে, শুধু প্রভু ছাড়া কেউ থাকবে না, না আপনার বাড়ির দরকার আছে, না আপনার রেজিস্ট্রি করা জমির দরকার আছে, না আপনার গাড়ির দরকার, মানে কিচ্ছু না পৃথিবীতে, নাথিং, সব কিছু আপনার মধ্যেই আছে, সব কিছু আপনার মধ্যে এসে গেছে অলরেডি।
সর্বত্যাগী আর কি।
আপনি এগুলো আজকে এলন মাস্ক বারবার করে বলেন আমার কোনো রকম বড় গাড়ির দরকার নেই, বড় বাড়ির দরকার নেই।
হুম হুম
কেন দরকার নেই? আট বছর থেকে আঠেরো বছর বয়স অব্দি বিশ্বের সব থেকে দামি গাড়িটা এলন মাস্ক ব্যবহার করে এসছেন, তার মোহটা উনি বুঝে গেছেন কি আছে, কিচ্ছু নেই তার মধ্যে।
হুম, কি হতে পারে, কত দূর পর্যন্ত যেতে পারে, ঠিক।
ছড়াটা কত দূর যেতে পারে, সব থেকে বড় বাড়িটাতে থেকে এসছেন, মানে সেখানে সব সমস্ত সিস্টেম ছিল। আজকে ওনার কাছে উনি বলেন আমি ভাড়া বাড়িতে থাকি, এটা দেখানোর জন্য নয়, উনি আজকে উপলব্ধি করার জন্য ভাড়া বাড়ি সেই থাকলে উপলব্ধিটা কীরকম হতে পারে সেই উপলব্ধি নিতে গেছেন, প্রভুই করাচ্ছেন এইগুলো তাকে দিয়ে। তো আগামী দিন স্টেপ বাই স্টেপ প্রতিটা মানুষের মধ্যে ওই একই ফিলিংস আসবে। আজকে দেবাচার্য বলছে, কালকে আপনার মধ্যে থেকে নিজে থেকে চলে আসবে।
তার মানে আমাদের এই প্রোগ্রামের যারা দেখছেন তাদের জন্য শুধুমাত্র কনভেনশনাল অ্যাস্ট্রোলজি বা ওই স্টোন বা জ্যোতিষীয় রেমিডি বা এইটা নয়, এটা আমি আমার যেটা মনে হচ্ছে, যেটা ফিল হচ্ছে, সেটা আগামী দিনে এই প্রোগ্রাম কনভার্ট হবে খানিকটা, মানে already it is the way to convert convertations. সেটা হচ্ছে মানুষের জীবনকে চেনাবে, মানে it's like a mirror. মানুষ যদি আপনারা যদি আমাদের এই প্রোগ্রামের সঙ্গে থাকেন তাহলে একটা লং টার্ম বেসিসে দেখা যাবে আপনাকে আর রেমিডির কথা ভাবতেই হবে না। তুমি যা বলছো, আমরা আমরা যেটা কালকে শুনলাম বা আজকে দুদিন সকালবেলার প্রোগ্রামে যেটা শুনলাম, তাতে এটা মনে হচ্ছে যে মানুষকে সার্বিকভাবে এক স্তর উপরে নিয়ে যাওয়ার জন্য, মানে আপস্টেয়ারমেন্ট অফ লাইফ যাকে বলা হয়, অর্থাৎ জীবন তো একটা সিঁড়ির মতো, কেউ উঠছে আবার কেউ নামছে, একই সিঁড়িতে লোক এসক্যালেটরের মতো যখন ওই এসক্যালেশন সিস্টেম করে আমরা উপরে উঠছি, কেউ উঠছে কেউ নামছে, পাশের রো থেকে নামছে উঠছে।
একদম, হ্যাঁ একদম।
তো এখন ব্যাপার হচ্ছে কোন রাস্তাটা আপনি চুজ করবেন, এবং মাথায় রাখতে হবে এটা কোনো আপাতভাবে হঠাৎ করে কোনো একটা স্টোন দিয়ে দিলাম হলুদ নীল বা লাল রঙের স্টোন, তাতে হবে না। এটা হচ্ছে জীবন চরিতের পরিবর্তনের একটা নামান্তর, এবং সেটাই হচ্ছে এই অনুষ্ঠান, আগামী দিন এই প্রোগ্রাম। আমি তো আবারও বলছি যে এটা কনভেনশনাল অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম থাকবে না, হয়তো হয়তো আগামী দিনে ctvn কর্তৃপক্ষকে ভাবতে হবে যেটা সাধারণ জ্যোতিষ প্রোগ্রামের মধ্যে না রেখে অন্য কোনো একটা জ্যোতিষ মানে জ্যোতিষ প্রোগ্রাম বাদ দিয়ে মানুষের জীবন চরিত বা দর্শন সম্পর্কে ভাবনা চিন্তার কোনো একটা ব্যানার এই অনুষ্ঠান আগামী দিনে করতে হবে। তার জন্য নতুন সেটও তৈরি করতে হতে পারে যে এই ধরনের প্রোগ্রাম হবে, ঠিক আছে। তো কাজেই ওই এবার ব্যাপার হচ্ছে রেমেডি পাথর বা আপনি যেভাবেই করুন না কেন, আমি নিজে ঠিক নই, আমি নিজে ঠিক নই, আমি একটা শান্তির জন্য হাতে একটা স্টোন পড়েছি, আর আমার সবসময় মেন্টালিটি হচ্ছে কার সর্বনাশ করব, কাকে ধরবো, কাকে মারবো, কার জমি কেড়ে নেব, কার সম্পত্তি কেড়ে নেব, কার মাইনে দেবো না, এরকম ব্যাপার।
সবার আগে নিজেকে চেনা, নিজেকে চেনা,
তো এই মানসিকতা যদি থাকে তাহলে আত্মশুদ্ধি হয় না। এবার আপনি একটু পুরনো দিনে যান, শ্রীদেব, আমার মনে হয় তুমি এটা স্টাডি করেছো, সেটা হচ্ছে আমরা দেখেছি জীবন পরিমুখতার জন্য সুদূর ঐতিহাসিক কাল থেকে যারা আজ পর্যন্ত রয়েছে সবাই কিন্তু জীবনের পথ, নিয়ম নিষ্ঠা এর পরিবর্তন করে বড় হয়েছে।
বাস্তব, একদম একদম।
হ্যাঁ, সেটা তুমি বুদ্ধদেব বলো, মানে কপিলাবস্তুতে জন্মগ্রহণের পর তার জীবন কি ছিল, কোন রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন, তার থেকে বুদ্ধ কি হলেন, মহাবীর জৈন কি ছিলেন, তার থেকে বিরাট কোহলি কি হলেন বা কি ছিলেন।
বর্তমানে বিরাট কোহলিকে বলো, একদম একদম বিরাট কোহলি কি হলো,
তো কাজে এই অসাধারণ আলোচনার জন্য আগামী দিনে অপেক্ষা করে থাকতে হবে আপনাদের। এই অনুষ্ঠান দেখবেন সপ্তাহের সমস্ত দিনেই আমাদের সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানকে কনভার্ট করবার যে চেষ্টা সেটা করবার জন্য শ্রীদেবকে অনেক ধন্যবাদ এবং আবারও একবার স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি।
একদম।
আগামীতে আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।